শহীদ বুদ্ধিজীবী দিবস আজ চোদ্দ ডিসেম্বর। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের চূড়ান্ত বিজয়ের দুই দিন আগে নির্মমভাবে শহীদ হওয়া বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পুর নেতৃত্বে যুবদলের জেলা, গৌরীপুর উপজেলা, পৌর ও ইউনিয়ন যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দকে নিয়ে গৌরীপুর ইউনিয়নের শালিহর বধ্যভূমিতে শহীদদের ফুল দিয়ে শ্রদ্ধা, আলোচনা সভা, মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে পালন করেছে শহীদ বুদ্ধিজীবী দিবস। চোদ্দ ডিসেম্বর শনিবার বিকেলে শালিহর বধ্যভূমি স্মৃতিসৌধে যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের নিয়ে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানান ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন পাপ্পু। জাহাঙ্গীর হোসেন পাপ্পু তার বক্তব্যে বলেন, মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের পূর্ব মুহূর্তে পাকিস্তানি হানাদার বাহিনী বাংলাদেশের প্রথিতযশা চিকিৎসক, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক ও সুশীল ব্যক্তিবর্গ তুলে নিয়ে হত্যা করে।
আপনারা জানেন, উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আমাদের নেতা মহান স্বাধীনতা উনিশশো একাত্তর সালে যারা রণাঙ্গনে যুদ্ধ করে শহীদ হয়েছেন তাদের প্রত্যেকের আত্মার মাগফিরাত কামনা করছি এবং দুই লক্ষ মা বোনের যে সংগ্রাম হারিয়েছেন তাদের সমবেদনা প্রকাশ করছি। সেই স্বাধীনতার যুদ্ধের সমাপ্তির পথে যখন ছিল বিজয়ের দ্বারপ্রান্তে, সেই চোদ্দ তারিখ, সেই চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশে বাংলাদেশকে অথর্ব করার জন্য, বাংলাদেশকে মেধাশূন্য করে রাখার জন্য একটি কুচক্রী মহল তারা নীল নকশা স্থাপন করে বাংলাদেশের বেছে বেছে সকল বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে। সেখানে সাহিত্যিক ছিল, ডাক্তার ছিল, সাংবাদিক ছিল, চিকিৎসক ছিল, এরকম যারা বুদ্ধিজীবী ছিল তখনকার সময়ে বাংলাদেশে, সেই মেধাশূন্য করার লক্ষ্যে আমাদের সেই বীর সন্তানদেরকে হত্যা করে বাংলাদেশকে একটি অথর্ব অযোগ্য রাষ্ট্র হিসেবে তারা চেয়েছিল। কিন্তু মহান আল্লাহ তাআলার কৃপায় আমরা সেই চক্রান্ত ভেঙ্গে করে বাংলাদেশ উন্নয়নের পথে, অগ্রগতির পথে এগিয়ে যাচ্ছে এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমাদের কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না এবং সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন ভাইয়ের দিক নির্দেশনায় আজকে আজকে আমরা এই শহীদ বুদ্ধিজীবী বধ্যভূমিতে এসেছি শ্রদ্ধা নিবেদন করার লক্ষ্যে। সেই শ্রদ্ধা নিবেদন করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ উত্তর জেলা শাখার পক্ষ থেকে এখানে অনেকেই উপস্থিত, সকলকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। পরিশেষে সেই শহীদ বীর বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করে এবং তাদের সম্মান প্রদর্শন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, যোগ্য পিতা সুযোগ্য সন্তান, আধুনিক রাজনীতির রূপকার দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এরপর নেতাকর্মীদের নিয়ে প্রজ্বলিত মোমবাতি হাতে নিয়ে নীরবে দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রজ্বলিত মোমবাতি নিয়ে সকল নেতাকর্মী একে একে শহীদ বেদিতে স্থাপন করেন। কর্মসূচিতে অংশ নেন ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের শিক্ষা বিষয়ক সম্পাদক মনোয়ার জাহান সফল, সদস্য আনোয়ার হোসেন, মুজিবুর রহমান, বাহালুল মুন্সি, আব্দুল হান্নান, গৌরীপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবিদ হাসান রাহাত, পৌর ছাত্রদলের সদস্য শাহিনুর ইসলাম হৃদয়, মুকসিদুল মুমেন, মুস্তাকিম বাবু, আলাদিন মোল্লা, মামুন হাসান, আনিসুর রহমান সজীব, বিজয় বারুই, তৈমুর খান, সাদ খান সহ উপস্থিত ছিলেন নেতাকর্মীরা। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.